ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নির্দেশে ধনিয়াখালী থানার পুলিশ ভান্ডারহাটি বেলমুড়ি রাস্তায় তালসারি মোড়ে নাকা চেকিং চলার সময় একটি চারচাকা গাড়িকে সন্দেহবশত তল্লাশি করলে গাড়ির ভিতর থেকে 396 লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। পুলিশ চোলাই মদ ও ওই গাড়িটিকে আটক করেছে, সঙ্গে একজনকে গ্রেপ্তার করেছে ধনিয়াখালী থানার পুলিশ। নাম সোনু ওরাং। ওই ব্যক্তিকে আজ চুঁচুড়া আদালতে পেশ করল ধনিয়াখালী থানার পুলিশ। দেখুন সেই ছবি। ধনিয়াখালী থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।